আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, প্রাকৃতিক করাল সোর্স থেকে উৎপাদিত অধিক কার্যকারী প্রাকৃতিক ক্যালসিয়াম coralex dx tablet নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। coralex dx ট্যাবলেটের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় ও স্তন দানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। একমি ল্যাবরেটরিজ লিমিটেডের প্রস্তুতকৃত coralex dx ট্যাবলেটটি এক ধরনের খনিজ ক্যালসিয়াম, যা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। coralex dx ট্যাবলেটে রয়েছে প্রাকৃতিক করাল সোর্স থেকে প্রাপ্ত ক্যালসিয়াম কার্বনেট 1500 মিলিগ্রাম বা এলিমেন্টাল ক্যালসিয়াম হিসাবে 600 মিলিগ্রাম এবং ভিটামিন ডি রয়েছে 400 আইইউ। coralex dx সাধারণত osteoporosis, osteomalacia, ricket, tetany, parathyroid, গর্ভাবস্থা, স্তনদানকালে এবং শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও শরীরে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ যেমন পেশি বা বাহুতে ব্যথা, হাড়ে বা জয়েন্টে ব্যথা, জ্বালাপোড়া, হাত পা বাঁকা হয়ে যাওয়া, খিঁচুনি, অলসতা বা ক্লান্তিবোধ, হাত পা পায়ের নখ ভেঙে যাওয়া, দাঁতে ক্ষয়রোগ বা দাঁত ক্ষয় হয়ে যাওয়া, ত্বকের শুষ্কতা, অনিদ্রা, ত্বকে প্রদাহ, একজিমা, ত্বকের চুলকানি, হাড় ক্ষয়, মেজাজ খিটমিটে হওয়া, দুর্বলতা, মাথা ঘোরা, হাত পা ঝিঝি করা সহ ইত্যাদি উপসর্গগুলি নিরাময়ের পাশাপাশি রক্ত জমাট বাঁধা, পেশি সংকোচন প্রসারণ ও হৃদযন্ত্র সুস্থ রাখতেও coralex dx গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। coralex dx ট্যাবলেটে থাকা ভিটামিন ডি ক্যালসিয়ামের কার্যকারিতাকে বাড়িয়ে দেয় বা ত্বরান্বিত করে, অর্থাৎ ভিটামিন ডি ক্যালসিয়ামের শোষণ প্রক্রিয়া উন্নত করে এবং শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে। এছাড়াও ক্যালসিয়াম এবং ভিটামিন ডি একত্রে হাড়ের বৃদ্ধিতে ও হাড়ের ক্ষয় ও ক্ষয়জনিত ভাঙ্গন প্রতিরোধে কাজ করে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে coralex dx ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে দুইবার ভরা পেটে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
এছাড়াও গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কারো কারো ক্ষেত্রে বমি, বমি ভাব, ক্ষুধামন্দা, মুখ শুকিয়ে যাওয়া, পেটে ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। যারা ক্যালসিয়ামের প্রতি অতি বেশি সংবেদনশীল এবং যাদের হাইপার ক্যালসিমিয়া রয়েছে তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি coralex dx ট্যাবলেটের মূল্য 15 টাকা মাত্র। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রতিটি ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।